আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mukta's cooking and creation এ। তো বরাবরের মতো হাজির হয়ে গেলাম নতুন আরেকটা recipe নিয়ে। তো আমার আজকের recipe patshak দিয়ে মসুর ডাল রান্না, আর সাথে নাগামরিচ। কম্বিনেশনটা দারুণ না? আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো আর কথা না বাড়িয়ে চলুন রান্নায় চলে যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মসুর ডাল। ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ডালের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকখানি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ আর কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো করে ডালটা মেখে নিয়েছি। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবার ডালটাকে একটু মেখে নিচ্ছি। ডালটা ভালো করে মাখা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ডালটা সিদ্ধ করার জন্য। আর পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। আর এই ডাল আমি খুব বেশি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। আমি একটু চেক করে নিচ্ছি ডালটা সিদ্ধ হয়েছে নাকি। ডালটা এখনও শক্ত আছে, আমি আরেকটু এটাকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে আমি আবার কিছুক্ষণ ডালটা রান্না করব। ডাল আমার হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে শাকগুলো দিয়ে দেব। আর শাকগুলো আমি আগে থেকে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে রেখেছি। তো এখন শাকগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, শাকটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে। আর ডাল বেশি গলিয়ে ফেলবো না, কিছুটা আধা ভাঙা রাখবো। ডাল বেশি গলে গেলে টেস্টটা কিন্তু খুব বেশি এটা ভালো আসে না। আর এই ডাল দিয়ে শাক রান্নার রেসিপিটা আমার এত পছন্দ যে যেদিন এটা আমি রান্না করি আমি আর অন্য কোনো তরকারি প্লেটে উঠাই না। ভীষণ ভালো লাগে আমার এটা খেতে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখার অনুরোধ থাকলো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো শাকটা আমি কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দেবো আর সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করব। একটা মজার কথা বলি, যেদিন আমি শাকটা রান্না করেছি সেদিন আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বলেছে, আম্মু আমি আজকে থেকে ডায়েট করব। আর যখন ও দেখলো যে দুপুরবেলা আমি রান্নাটা করছি তখন ও আমাকে বলছে, তুমি এটা ইচ্ছা করে করছো না যেন আমি ডায়েট করতে না পারি। তুমি জানো এই শাকটা আমার অনেক বেশি পছন্দ, আর এই শাক রান্না থাকলে আমি একটু ভাত বেশি খেয়ে ফেলবো। তো যাই হোক, শাকটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করব নাগামরিচ। আর এই শাকের স্পেশালিটি কিন্তু এই নাগামরিচটাই। এটার ফ্লেভারটা এত সুন্দর। আর আমি যে মরিচগুলো কিনেছি অসম্ভব পরিমাণে ঝাল এবং খুব কড়া ঘ্রাণ। তো খুব বেশি একটা মরিচ এখানে দেই নাই, একটুখানি কেটে দিয়েছি। পরে আবার অতিরিক্ত ঝাল হয়ে গেলে খাওয়া যাবে না। তো যতটুকু দিয়েছি এতে কিন্তু যথেষ্ট পরিমাণে ঝাল হয়েছে। তো শাক রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ।
তো এই পর্যায়ে এসে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আর এই ডালটা কিন্তু মাখা মাখা থাকবে, বেশি একটা ঝোল থাকবে না। বেশি ঝোল হলেই খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা আঠালো ভাব থাকে, এতে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এভাবে ডাল দিয়ে patshak রান্না খেতে যারা পছন্দ করেন তারা আমার ভিডিওতে সুন্দর একটি কমেন্টস করে যাবেন আর ভিডিওটি লাইক শেয়ার দিয়ে দেবেন। এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি কিন্তু শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আশা করি আপনারা সবাই ভালোবাসা দিয়ে যাবেন আর ভিডিওটি লাইক শেয়ার দিয়ে দেবেন আর আমার চ্যানেল পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।